কেজি নাবে, আমি এই ভিডিওর কথা দিলাম দশ হাজার টাকা, সাথে সাথে মাইনাস হয়ে যাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার লিটারে দুধের জরিমানা হবে দশ হাজার।
একদম সাথে সাথে।
আচ্ছা, গাভী নিক বা না নিক দশ হাজার টাকা কিন্তু তাকে দিয়ে দিতে হবে।
আমার গরু লিয়ার ওনার দরকার নাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আমরা মহিদুল কাকার খামারে। আর এখান থেকে কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে। আর খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনেই। আর কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে আর বরাবরই দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে, জাতমান ধরে কোয়ালিটি সম্পন্ন গাভী কেনার চেষ্টা করে। এই সপ্তাহে চলে আসছি নতুন কালেকশন দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়েই খুঁটিনাটি কাকার কাছ থেকে জানার চেষ্টা করব। রানিং বাজার কেমন যাচ্ছে সে বিষয়েও কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো দেখে শুনে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক মহিদুল কাকার সাথে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো, ভালো আছো
জি আল্লাহ অনেক ভালো রাখছে কাকা। আবারও ছুটে চলে আসলাম। আচ্ছা, প্রতিনিয়ত তো কালেকশন আপডেট হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতি সপ্তাহে একদম রেগুলার।
হ্যাঁ, প্রতি সপ্তাহে। হ্যাঁ,
আচ্ছা কাকা, কম বেশি সবাই চিনবে, ব্যবসায়িক বয়স তো আর কম হলো না।
না ব্যবসা আল্লাহর রহমতে ভালোই হয়েছে। ব্যবসার বয়স শুরু থেকে শেষ পর্যন্ত, এটা আমি মুখ গল্প করতে লাভ না, এটা আমার দাদার আমল থেকে বাপ করে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা না, এগুলার তো কাকা এভিডেন্স আছে, প্রুফ আছে। যখন আমরা প্রথম অনলাইনে শুরুর দিকে প্রোগ্রামগুলা করছি তখন এসে আপনাদের প্রোগ্রামগুলাই করে গেছি।
হুম হুম হ্যাঁ, এ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, যতদিন এই গরুর জগতে আছে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখনো ইনশাল্লাহ আপনাদের প্রোগ্রামই করতে হচ্ছে।
হ্যাঁ,
তো কাকা নতুনদের উদ্দেশ্যে যারা আপডাউন করে পরিচয়টা তাদের উদ্দেশ্যে দেন।
পরিচয় আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে খামার
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনে আজকের প্রতিবেদনে কেমন গাভী থাকতেছে?
আছে। খুব ভালো ভালো গরু আছে, দেখাও দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু শুরুতেই বলে দেই, ইন্টার সময়ও বলে দেই যে কাকা একদম কোয়ালিটি সম্পন্ন গাভী কালেকশন করে,
আমার গরু আমি নিজে আমি প্রশংসা করবো না, আমার কাছে দর্শক যদি কাল মনে করে যে ভালো তাহলে হবে ভালো,
তাতে কি যা কালেকশন আছে সবই জাত গাভী হবে?
একশো একশো হতে হবে।
আচ্ছা, যদি অজাত বের হয় আমি কিন্তু শুরুতেই বলতেছি ধরে দেবো কাকা আজকে।
অজাত গাভী থাকলে পরে যদি থাকে আমি ওই গরু প্রতিবেদন দেখাবোই না, ওটা আমি বাইর করে দিয়ে দেবো একবার, একদম বাইর করে দেবো।
আচ্ছা, নগদেই বের হয়ে যাবে ইনশাল্লাহ। তো কাকা কয় পিস গাভী দেখাইতে পারবো আমরা?
চারটা গরু দেখাবো আমি, তিনটা দুধের একটা প্রেগনেন্ট,
আচ্ছা, দুধের কয়টা থাকতেছে এর মধ্যে? দুধের আইডিয়াটা নিয়ে নেই, নিচের দিকে দুধ কেমন, উপরের দিকে দুধ কেমন?
নিচে আছে আঠারো, উপরে পঁচিশ, পঁচিশ একদম সলিড।
আঠারো থেকে পঁচিশ সলিড ভাবে মিলাই নিতে পারবে।
ওটা আমি যে গরুটা আঠারো কেজি দুধের কথা কব, ওই গরুটা অনেক লোক কবে যে চব্বিশ পঁচিশ, কিন্তু একদম গ্যারান্টি গোটা দুধ আছে বিশ লিটার, আমি আঠারো লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আঠারো বলে দিলেন, উনি আসার পরে যদি সতেরো হয় তাহলে কি করবেন আপনি?
হ্যাঁ, বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিচে নামলে কি করবেন সেটা বলেন।
নিচে যদি কাল আমার আঠারো কেজি দুধের নিচে যদি এক কেজি নাবে, আমি এই ভিডিওর কথা দিলাম দশ হাজার টাকা, সাথে সাথে মাইনাস হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার লিটারে দুধের জরিমানা হবে দশ হাজার।
একদম সাথে সাথে।
আচ্ছা, গাভী নিক বা না নিক দশ হাজার টাকা কিন্তু তাকে দিয়ে দিতে হবে।
আমার গরু নেওয়ার ওনার দরকার নাই, ওনার যা খরচ আমার বাসায় আসতে যে প্রান্ত থেকেই আসবে, যাতায়াত আসার খরচ আমি সম্পূর্ণ গ্রহণ করে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ কাকা এরকম কমিটমেন্ট দিলে সবাই দুধের গাভীর দিকে আগাইতে সাহস পাবে।
আগায় মানে কি ওনার গাবি আমাকে বায়না দেওয়ার দরকার নাই, উনি আমার বাসায় আসবে, আসি থাকি, যদি আমার কথায় কাজে মিল হয় তাহলে লিবে, আর মিল না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, তো কাকা যারাই কিনতেছে গাভী ইনশাল্লাহ আপনার এখানে সঠিকভাবে থাকা খাওয়ার ব্যবস্থা থেকে সকল কিছু।
হ্যাঁ ব্যবস্থা আছে, আমার দশ টাকা খরচ লাগবে না, আমার বাসায় নি খরচায় খাবে, নি খরচায় খাবে, গোসল করবে, ঘুম পারবে, বাস।
আচ্ছা আচ্ছা, আর কথা শুরুতে বাড়াবো না, যা আলোচনা হবে লাস্টে। কালেকশনটা আগে চলেন দেখাইনি।
আর ঠিক আছে, তুমি দেখো
চলেন প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভীতে শুরু করলাম আজকে। মাশাআল্লাহ, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বা বখনের থেকে গাবি হতে গেছে, সব মাত্র দুটা দাঁত উঠতেছে কালকা।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গাভী, তুলনামূলক বডি কিন্তু কাকা বেশ বড়, ডাবল বডি যেহেতু বলে দিচ্ছি।
বড় মানে কি এটা আমি গল্প করবো না, এইসব গরু নিতে হলে সরজমিনে খামারে আসি দেখে নিতে হবে।
আচ্ছা, তাছাড়া এই ভিডিওতে কিন্তু হাইট বুঝবে না।
না না না, এটা বড় গরু সবসময় ছোট দেখা যাবে ক্যামেরায়।
আচ্ছা কাকা, একদম সাদা কালোর ছাপ, জাতে কি একদম একশো একশো হবে?
হ্যাঁ একশো একশো হতে হবে বাপ, একদম আমি ধরে দেখা দেবো, সমস্যা নাই তো।
আচ্ছা, দুই দাঁত জেনুইন তথ্য। আচ্ছা, তো তাহলে ধরেন আগে দাঁতটাই দেখা দেন, কারণ অনেকেরই কমপ্লেন থাকে যে জালাল ভাই যারা ধরতে চায় তাদের ধরেন না কেন।
হ্যাঁ আমি দাঁতটা ধরে দেখাচ্ছি। না না, এটা আমি আমার গরু সবেমাত্র আগে দাঁত এসে দেখবি, কেবল দুটা দাঁত উঠতেছে।
দেখি, মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁত, এক দুই, জেনুইন তথ্য একদম।
হ্যাঁ হ্যাঁ একদম সম্পূর্ণ এই গরুটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ।
আচ্ছা, দুধের আইডিয়া আমরা পরেই নিচ্ছি, উলানে যখন যাব তখন দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা সার বকনা বাচ্চা, মার জাতি পাইছে দেখো।
আগে বাচ্চাটা বলেন সান্না বকন, বকনা বাচ্চা মায়ের মতোই জাত, লম্বা সম্বাই পড়ছে বাচ্চাটা না।
হ্যাঁ মায়ের মতোই আজ বারো দিন বাচ্চাটার বয়স। হ্যাঁ
বয়স কেমন? বারো দিন।
আজ বারো দিন কর বাচ্চা। হ্যাঁ এই এই গরুটার দুধ আছে সাতাশ কেজি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গরুটার।
তাতে এখন দুধ কেমন টানতেছেন বারো দিনে? আপনি এখন নিজে টানতেছেন কেমন?
একদম আমি নিজে সাতাশ কেজি পাচ্ছি গরুটা,
আচ্ছা, ওই সাতাশ কেজি বললে হবে না, সাতাশ কেজির কিন্তু জায়গাগুলো থাকতে হবে, একটু দেখাই দেন আমাদের।
একশো একশো। আমি তো বললাম এই গরুটার তিরিশ কেজি দুধের গল্প করা যাবে, কিন্তু ওই গল্প করে লাভ নাই।
আচ্ছা
এখন এখন বেলা বাজে কত তাই দেখো, এখন বেলা বাজে কিন্তু।
আচ্ছা, যে উলান পালানের টাকচার সেই হিসাবে দুধের আইডিয়া
হ্যাঁ এই এই গরুটা করছে অল বাংলাদেশ, এই গরুটার দুধের গ্যারান্টি থাকে পঁচিশ লিটার।
পঁচিশ লিটারের সারা বাংলাদেশ গ্যারান্টি, দশ হাজার করে জরিমানা তো হবে।
এক এক কেজি কম হইলে পরে আমি বললাম না, আমি যে দশ হাজার টাকা মাইনাস হবে কোনো কথাই হবে না, তার আগে দশ হাজার টাকা আমি দিয়ে দেবো। উনি যে কাল গরু নেবো না, খরচের টাকা দিয়ে দেবো।
বলতেছেন জাত গাভী, বলতেছেন জাত গাভী দহন করতে পারবে তো মা বোনরা?
এই যে আমি দেখাই, তোমরা ক্যামেরাটা ধরো।
দেখি কেমন ঠান্ডা গাভী একটু দেখাই দেন।
ঠান্ডা কাক কয়, খালি ঠান্ডা না, রশি বা রশি মশি কিছুই লাগবে না।
কোনো ছাদ রশি বা আগে পরে কাউকে দরকার হচ্ছে না, না? আচ্ছা আচ্ছা
এই আমি একটা একটা করে দেখাই, তোমরা ক্যামেরাটা ভালো করে ধরো।
আচ্ছা, দেখি কাকা স্পষ্ট করে একটা একটা করে টান দেন।
এই এই দেখো, আগে এইটি দেখাই, এই দেখো মোটা মানে কি টানে টানে এক পোয়া করে বাড়াবি না, দেখো কাক কয়।
মাশাআল্লাহ, এ তো অনেক মোটার এক কাকা। মাশাআল্লাহ, দেখি পিছন থেকে দুইটা দেখি।
এই দেখো খালি গপ গপ বাড়াবি নি, পাইপ একেবারে।
আচ্ছা, ওই ওই পাশের ওইটা একটু দেখাই দেন আমাদের, একটু দহন করার মতো করে টানেন তো কাকা, দেখছি।
হ্যাঁ এই যে যদি কালে একটা বাঁটে যদি কালে উনিশ কুড়ি থাকে, এক একটা বাঁটে যদি কাল দুধ উনিশ কুড়ি থাকে, তাহলে আমি এই একটা গরুর বদলে আর একটা গরু আমি এমনি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, থাক, সামনের দুইটা দেখান দেখি। সাদা জিনিস নষ্ট করতে হবে না। গরুর বাটে সমস্যা দেখাইতে পারলে গরুর বদলে আর এক গরু ফ্রি।
গরুর বাটে জড়ায় কোনো বাচ্চার গরুর কোনো খুঁত থাকলে পরে এক গরুর বদলে আর একটা গরু এমনি দিয়ে দেবো।
আচ্ছা, তো কাকা একদম জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী, দুধের গ্যারান্টি বললেন পঁচিশ, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ পঁচিশ। এই গরুটার দাম করলাম না সাড়ে তিন লাখ টাকার গরু, ঠিক আছে, কোনো দরদাম হবে না, একদম ফিস দাম, কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এই গরু যে নিবে তার ভাগ্য, ঠিক আছে। গরুটার দাম একদম চিপ রেট, কোনো কথা হবে না, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম পঁচিশ যদি দুধ জেনুইন পায় তাহলে দুই দুই লাখ পঁয়ষট্টি ঠিক আছে।
পঁচিশ কেজি, হ্যাঁ যদি পঁচিশ কেজির এক কেজি কম হয় আমি দশ হাজার টাকা মাইনাস।
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন, অনেক সুন্দর কালেকশন দিয়ে শুরু করলাম আজকে। দুই নাম্বার এটা দেখাই।
ঠিক আছে,
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার বডিও তো কাকা একদম ডাবল।
একদম ডবল বোর্ডের গরু বেটা।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের বডি, প্রথমটার থেকে মনে হয় শরীরে এটাতে বেশি আছে,
হ্যাঁ বেশি আস মানে গরু যাক পায় তাই জাতমান গাই গরু যেটা বৈশিষ্ট্য সেটি ওর ভিতরে আছে আল্লাহর রহমতে, কোনো দিক দিয়ে কমতে নাই,
কোনো মানে কোনো দিক থেকে ঘাটতি নাই। কাকা অনেক গাভী দেখি যে বাচ্চা হওয়ার পরে শরীর একদম ভেঙে যায়, আপনার এখানে এটাতে দুইটা দেখাচ্ছি, কোনোটারই এই শরীর ভাঙা ব্যাপার দেখলাম না।
এ ভাঙবে না। হ্যাঁ ভাঙবে না, সেই গরুই না এটা, এটা বেটা ভাঙার জাতি থাকে একটা আলাদা।
আচ্ছা আচ্ছা, যে খায় সে তার শরীর ভাঙে না, সেটাই কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাঙবে না।
দাঁত বয়স এটার কেমন?
এটা চারটি দাঁত প্রথম বাচ্চা, এটাও ধরে দেখাবো, সব প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখা দেবো।
প্রথমটা ধরছি ভাবছেন দ্বিতীয়টা আর ধরবে না। আচ্ছা তাহলে ধরেন এটাও আমরা দেখাই দিই একটু, দাঁতটা একটু হেল্প করেন দাঁত দেখাইতে,
হ্যাঁ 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 ভয় নাই, দাঁড়া দাঁড়া বেটা দাঁড়া।
তো ধরেন একদম আমরা স্পষ্ট করে দেখাবো।
এই দেখো দুইটি ছিলি দুটি, হ্যাঁ হ্যাঁ এই দেখো দুটি ছিলি দুটি ভাঙিয়ে দেখো আবার উঠতেছে।
দেখি ভুসি সরাই দেন আগে, ভুসি সরাই দেন কাকা, নাহলে দেখা যাবে না। আচ্ছা মাশাআল্লাহ, এক দুই তিন চার, মাঝের দুইটা হচ্ছে একদম লিগ্যাল দাঁত, পাশের দুইটা এখনো কমপ্লিট ওরকম হয় নাই।
হ্যাঁ ভালো করে দেখা দাও। হ্যাঁ কোন রকম চুল পরিমাণ আমার কাছে দুর্নীতি পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা তো আপনি এখন তাহলে চার দাঁতে ধরে নিলাম কাকা।
হ্যাঁ চার দাঁতে ধরো প্রথম বাচ্চা।
তো চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, দেখি বাচ্চাটার মাথাটা বের করে দেন এদিকে।
হ্যাঁ এই বাচ্চা থেকে এটা ষাঁড় বাচ্চা, দেখো একটা বাচ্চা লাভি টাভি এখন কাঁচাই রয়েছে, লাভি আছে।
সান্না বকন বাচ্চা পড়ছে কাকা এটা।
এটা আমি দুধের লাগা দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে কাকা বাচ্চার?
বাচ্চাটার বয়স আজ সাত দিন।
সাত দিন।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি চলে আসে গরুটার।
তাহলে তো দুধ মোটামুটি চলেই আসছে। এখন সারা দিনে কেমন টানতেছেন আপনি?
এই গরুটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ, যদি করলাম না এক পা দুধ কম হইলে পরে দশ হাজার টাকা মাইনাস।
আচ্ছা
এই গরুটার দুধের গ্যারান্টি থাকে বাইশ লিটার।
বাইশ লিটার, যার জন্যই কম করে বলে দেওয়া হচ্ছে যেন কোনো জরিমানা দিতে না হয় নাকি?
হ্যাঁ কম পরিমাণে কি করলাম না, এই গরু অন্য জায়গায় পঁচিশ কেজি তিরিশ কেজি আঠাশ কেজি দুধের গল্প, আমি ওই গল্প দরকার নাই।
আচ্ছা সেটাই কাকা, দেখি শান্তশিষ্ট কেমন আর ধারবাট চারটার কোয়ালিটি দেখান।
হ্যাঁ আমি দেখা দিচ্ছি, এই যে আমি বাঁট সাইডে আগে দেখো, বাঁট কাকায় বাঁট সাইডে দেখো।
পেন্সিল বাট দেখি, হাত সরান কাকা, চারটাকে বাট দেখাই নেই আমরা।
হ্যাঁ বাঁট সাইডে খালি দেখো আগে, এই দেখো।
মাশাআল্লাহ, একদম পেন্সিল বাট না?
হ্যাঁ এই যে এই যে একটা একটা করে দেখাচ্ছি আমি, তুই ধরো। এই যে এই খালি খালি যত টানবে তত খালি এরম বাড়াবি নি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর র্যাক দুধের কাকা। এই পাশেরটা দেখি। আচ্ছা দেখি পিছনের দুইটা দেখি, কোনো ছাদ রশি টসি এগুলা কিছু লাগবে না।
একদম কিছু লাগবে না ইনশাল্লাহ, কিছু লাগবে না
দেখি ওই পাশেরটা দেন একটু, লাস্টেরটা। চারটাই একদম ক্লিয়ার আছে।
একেবারে।
আচ্ছা মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ
গাভীর যে কাকা বাটের কোয়ালিটি, তো বাট দেখলেই
বাঁটের কোয়ালিটি খালি বাঁটের কোয়ালিটি গায়ের কোয়ালিটিটা দেখতে হবে এটা, যে ওর আল্লাহ রহমতের কোনো দিক দিয়ে কমতে নাই।
আচ্ছা উলান পালানো বেশ ভারী একটা উলান নিয়ে রয়েছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
তো যারা আসলে গাভী কিনবে দুধ সঠিকভাবে দেখে নিতে পারবে,
সঠিক মানে কি, আমি যে গরুর দুধ এসব গরুর দুধের কমের কথা বলছি বেটা, গরুগুলি ভালো মানে এসব গরু পঁচিশ ছাব্বিশ কেজি দুধ একদম নিশ্চিন্তায় পাবে, ঠিক আছে, কিন্তু বাইশ কেজি দুধ অল বাংলাদেশে গরুর গ্যারান্টি থাকবে আমার, একদম গ্যারান্টি।
অনায়াসে পাবে। তবে আচ্ছা একদম জেনুইন গ্যারান্টি বলা যায়। তো কাকা এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
করছে গরুর দাম, গরু আমার কথা দর্শক ভাই দশটা খামার দেখবে, দেখার পর যদি পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বলবে।
জি জি,
এই গরুটার দাম দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা দুই লক্ষ ষাট একদম ফিক্সড।
হ্যাঁ ফিক্স না, কিছু সম্মানই করবো আমি আর।
আচ্ছা ষাট আর পঁয়ষট্টি দুইটার উপর আলোচনার জায়গা কি দিচ্ছেন জোড়ায় যদি নেয়?
হ্যাঁ দুটার পরে আলোচনা জায়গা আলোচনার জায়গা নাই, কিন্তু আমি একটা জিনিসই করবো, দর্শক ভাই যদি কাল গরু নেওয়ার ইচ্ছা থাকে তাহলে দুটা গরু যে জায়গা যাবে আমি গাড়ির ভাড়াটা ফ্রি করে দেবো একদম।
জি আচ্ছা, একদম টেকনাফ টু তেতুলিয়া। বুঝেন কাকা, এমনও জায়গা আছে
আমি বুঝেছি, আমি আর সব কিছু আমি হিসাব করি স্যার, আমি দেখলাম সমস্যা নাই।
তিরিশ হাজারও কিন্তু চলে যেতে পারে।
আমার যদি কাল দশ হাজার পাঁচ হাজার লসও হয়, আমি জবান দিছি, মুক্তি বাড়া গেছে, ঠিক আছে, পোষা যাবে ইনশাল্লাহ দর দামের পরে,
আচ্ছা ইনশাল্লাহ পৌঁছায় যাবে। আচ্ছা, কিন্তু এটা কিন্তু দরদামের পরের হিসাবে। আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভালো সুযোগ দিয়েছেন, তো এটাও সাইড করে দেন, পরেরটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, বডি তো দেখতেছি কাকা ওইগুলার মতোই লম্বা সম্বা।
হ্যাঁ বেটা, এটা বিগ সাইজ গরু বেটা, ডবল বডির একটা গরু।
আচ্ছা, এটাও একদম বিগ সাইজের গাভী না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সাদা কালোর ছাপ কাকা, এটার জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাবু, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
খালি গরু করে মাথা কটা একটু ক্যামেরা ভালো করে ধরে দেখা যায় গরু কাক কয়, অল মাথা থেকে শুরু করে ন্যাস পর্যন্ত গোটাটা ভালো করে স্কোয়ার ভাবে ক্যামেরা ধরবে।
মাশাআল্লাহ কাকা, খালি মাথা না শরীরেও কিন্তু কথা বলে। আচ্ছা মাশাআল্লাহ, মাজার দিকে বেশ ভারী, আর এই যে গলা একদম সরু টাইপের একদম গলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চার দাঁত প্রথম বাচ্চা।
কাকা এটার দাঁত বয়স কেমন চলে? চার দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল।
হ্যাঁ দাঁত আমি ধরে দেখা দিচ্ছি।
আর তাহলে দাঁতটা একটু ধরার ব্যবস্থা করেন, আমরা দাঁতটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো ক্যামেরাটা এবার ধরো, দেখুক দর্শক ভাই, একদম লেগেল।
মাশাআল্লাহ, একদম লিগেল কাকা, চারটা দাঁত, এক দুই তিন চার। এপাশে এগুলা ছোট দেখছি সেটা।
আমার গরু লিয়ার আগে আসি আগে দাঁতটা দেখবি।
আচ্ছা আচ্ছা, ভিডিওর মধ্যে তো কাকা ওই দেখা গেল যে অনেকেই শিং চাচা চাচির ব্যাপার ফাঁস করে, এটা ফাঁস করে ওইটা ফাঁস করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এখানে পাল্লার করা গরু মহিদুল ডেয়ারি ফার্মে পাবি না, পাল্লার গরু পাল্লার করা গরু মহিদুলের কাছে থাকে না।
আচ্ছা যা, আচ্ছা গরুকে পার্লার করে নিয়ে আসে ইদানিং না।
হ্যাঁ
আচ্ছা ওইরকম কোনো হিসাব নাই, যা আছে লিগেল তথ্য।
না, একদম লেগেল।
বাচ্চার সঙ্গে লাল সাথে দেখি সান্না বকন ষাঁড় বাচ্চা, বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ চলে আসে।
তাহলে তো দুধ এটারও চলে আসছে। কেমন টানতেছেন এটার থেকে?
এই গরুটার বিশ লিটার দুধ আছে, একবার গ্যারান্টি বিশ লিটার, আঠারো লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ থাকবে এই গরুটার।
যে কোনো জায়গায় যাবে আঠারোর গ্যারান্টি থাকবে।
এক পোয়া কম হলে দশ হাজার টাকা মাইনাস।
মাশাআল্লাহ, গাভী এমনি ঠান্ডা হবে।
ঠান্ডা একশো একশো করলাম না। গরু যদি কালে একটা আমার এই চারটা গরু দেখাবো, যদি কালে একটা গরু কোনো উনিশ করে কোনো ডিবেট থাকে, এক গরুর বদলে আর একটা গরু দিয়ে দেবো।
আচ্ছা আর সেটাই কাকা, তো যারা কিনবে ইনশাআল্লাহ দুধ মুধ দহন করে মিলায়ে ভিডিও কলে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় কাকা এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম করছে একবারে, আজকে যে গরু দেখাবো প্রত্যেকটা গরু কাকু সাইকে কমতে নেই, এই গরুটার দাম একবার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি জেনুইন একদম আঠারো।
হ্যাঁ, আঠারো কেজি একেবারে বিশ কেজি দুধ আছে গরুটার।
মাশাআল্লাহ, একদম জাত গাভী ছিল কাকা এটা না?
হ্যাঁ, জাত গরুই থাকবে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর গাভীর বিশেষ করে এই তিনটা গাভীরই দেখলাম বাচ্চাটার কোয়ালিটি একদম মন ভরা বাট,
চারটা বাঁট গাবি বাচ্চা কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতে নাই না।
কোনো দিক থেকে ঘাটতি নাই। গাভী আপনি প্রতিবেদনে তিন চারটা দেখালেও মোটামুটি বাছাই কিন্তু গাভীগুলাই থাকে।
হ্যাঁ, বাসায় তো গরু ছাড়া আমার কাছে থাকবে না।
আলোচনার জায়গা পাচ্ছে কি পঁয়ত্রিশের পরে?
হ্যাঁ, আলোচনার জায়গা এর ভিতরে আর আছে, সমস্যা নাই।
হালকা একটু জায়গা আছে না?
হ্যাঁ, জায়গা আছে।
আচ্ছা, তো কথা বলে নিয়ে নিবে। চলেন পরবর্তী আকর্ষণটা দেখাই।
হ্যাঁ ঠিক আছে, দেখাও।
চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা সাদা কালোর ছাপ আর বিশাল বডির গাভী,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মুন্ডি জাত বাপ।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা, একদম বডি তো কাকা একদম ডাবল বডি বলা যায়।
ডবল বডি গরু, একটা অনেক বিগ সাইজ একটা গরু, একটা মুন্ডি।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট বডি না?
হ্যাঁ,
আচ্ছা, একটু মুন্ডি আপনাদের একটু ভালোভাবে দেখাই দেন, কোনো শিংয়ের কোনো অস্তিত্ব তো নাই।
ভালো করে ক্যামেরাটা ভালো করে ধরে দেখা যায় অরিজিনাল মুন্ডি কিনা। ওর কোনো শিংয়ের কোনো র্যাক নাই, শিংয়ের কোনো ঝুঁটি ডাকো তোমার খালি তাই দেখো, ঝুঁটি ডাকা দেখো।
মাশাআল্লাহ, একদম একশো একশো মুন্ডি না?
আর কান দুটি দেখো, কানের সাথে পশম কত দেখো। অরিজিনাল মুন্ডি যেটা, তার এর আগেও একটা প্রতিবেদন দেখাইছিলাম বাচ্চালা মুন্ডি, এটা
সেটাই এটা কাকা।
আপনার এখানে আর যাই হোক যাই থাকুক একদম কোয়ালিটি সম্পূর্ণ জিনিস থাকে।
প্রেগনেন্ট। হ্যাঁ, কোয়ালিটির সম্পর্ক থাকবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
এটা এটা চার দাঁত প্রথম বাচ্চা, এটাও চার দাঁতের গরু।
প্রথম রাউন্ড বাচ্চার গাভী, প্রথম রাউন্ড আনতে তো গাভী তো অনেক বড় কাকা।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা দিবে, অনেক বড়, আরো বড় হবে এটা।
সময় কেমন নেবে এখনো?
এই গরুটার এখন ফুল এক মাস টাইম আছে।
এক মাসের মতো সময় এখনো আছে।
হ্যাঁ,
আচ্ছা, যে জায়গাগুলো যে থলথল করতেছে এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
এই সব একদম লোড হয়ে যাবে। হ্যাঁ, একদম সব কভার হয়ে যাবে। এটা মুন্ডি কাক কয় তাই দেখো, এক দর্শক দেখলে বুঝতে পারবে মুন্ডি কাক কয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই জায়গাগুলো, যে ঝুলার জায়গাগুলো মনে হয় কমপ্লিট করবে একদম।
একবারে সম্পূর্ণ এই গুমায় ঠেকে যাবে এই উলানটা, একবারে দেখো, একবারে ওই গুমায় ঠেকে যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে কাকা, থলথল করতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে কিরকম আইডিয়া প্রথম রাউন্ডে কেমন দুধ হবে?
এসব গরু প্রথম প্রথম রাউন্ডে বিশের উপরে দুধ থাকবে এসব গরু।
বিশের উপরে থাকবে, নিচে নামবে না?
হ্যাঁ, না না, এসব গরু বিশের উপরেই থাকতে হবে এটা, এসবই।
আচ্ছা, যে বডি বা যে উলানের জায়গাগুলো তাতে এরকম আইডিয়া করতেছেন, তো এই অবস্থায় গাভীর দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম না গরু আজকে একদম পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা, তো সেই হিসাবে বলেন কত টাকা রাখবেন সইনীয়?
এই গরুটার দাম দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ,
এরপরে কি জায়গা আছে একটু কথা বা সম্মানে?
জায়গা নেয় কিন্তু আমি খালি চা খাওয়ার টাকা দেবো এই গরুর পরে।
খালি চা খাওয়ার টাকা হবে, এক্সট্রা কোনো কথা নাই?
হ্যাঁ, না না, কোনো কথা হবে না, একদম দেওয়ালে পিঠ থেকে মানে আজকে চারটা গরু দেখালাম, দর্শক ভাই আরো বিশ পঞ্চাশটা খামার দেখার পর আমার সাথে আলোচনা করে।
কি একদম দেওয়ালে পিঠ থেকে দামের মতো দাম বললেন নাকি? কাকা জোড়ার উপরে যে ছাড়টা দিচ্ছেন, যদি কেউ লটে নিয়ে নেয় চারটা একসাথেই?
এখন বেটা সত্যি সত্য কথা কি জানো, এটা বুবা জিনিসের ব্যবসা করি, ঠিক আছে, আমার মুখ থেকে কথাটা বাইরে হয়ে গেছে বিধায় আমি কিন্তু এই কথাটা ঘর ফেরত করতে পারবো না, ঠিক আছে।
জি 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 <laughs> জি জি অবশ্যই কাকা,
এটা অল বিশ্ব লোক আমাকে দেখবে, কিন্তু আমি যে কথাটা কইছি ইচ্ছাটা ছিল না, মানে কইছি এমন অবস্থা আমার মুক্তি বাইরে হয়ে গেছে।
অবশ্যই। আচ্ছা, ছাড় দেওয়ার ইচ্ছাটা ছিল না নাকি?
এখন যে দর্শক ভাই লিবি গরু দুটি আমি সম্মানে মানে গাড়ির ভাড়া অল বাংলাদেশ আমি দিয়ে দেবো, আমার লস যদি কাল দশ হাজার বিশ হাজার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা তো কাকা মেনেই নিছেন, যদি চারটা কেউ একসাথে নিয়ে নেয় আলোচনার জায়গা হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, চারটা গরু যদি কাল একসাথে নেয়, এই দুটার গাড়ির ভাড়াটাও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এ দুইটাও থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তো কাকা একদম ফোন নাম্বারটা বলে দেন যেন সবাই যোগাযোগ করতে পারে, যদি স্ক্রিনে দিয়ে দিছি আমি।
ফোন নাম্বারটা আমার zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে।
যে কোনো সময় না, যে গরুটা অরিজিনাল আমার কিনা, দর্শক ভাই যদি লিভার ইচ্ছা থাকে আপনার রাত বারোটা একটা দুইটা তিনটা নেই, যখন খুশি তখন ফোন দিয়ে দেখতে পারবে।
আচ্ছা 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 কাকা এখন হয়ে গেছে অনেকটা যে ফুটেজের ব্যবসার মতো, এক জায়গা থেকে ভিডিও নিয়ে এসে পাস করে দিয়েই বলতেছে আমার গাবি, যাচাই করে কিনা উচিত।
বেটা একটা সত্য কথা বলতে কি জানো, এখন দর্শক ভাই এখনো বোকা আছে, ঠিক আছে, বোকা আজকে এরকম আমি জিনিসটা বোঝা দিচ্ছি।
আচ্ছা
এই গরু চারটা কিন্তু আমার অরিজিনাল গরুর মালিক তো আমি।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা।
এখন এই গরু যদি কাল অন্য একজন দেখায় যে এই গরুটার দাম দেড় লাখ, এই গরুটার দাম দুই লাখ আশি, এই গরুটার দাম এক লাখ আশি, কিন্তু গরুটার দাম অলরেডি কিন্তু দুই লাখ বিশ তিরিশ আড়াই লাখ টাকা একটা গরুর দাম।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
এখন চাইলে উনি এক লাখ ষাট হাজার দেড় লাখ দাম, তাহলে কিছু করার নাই, কিছু করার নাই তো।
আচ্ছা, সেটাই কাকা।
এখন ওই এরকম করে তো পাটি মাটি আসে, ঠিক আছে।
না না, কোনো কিছু করার নেই। এইভাবে জালিয়াতির মতো একটা কাজ করে এভাবে পার্টিগুলো নিয়ে এসে বিভ্রান্তি করতেছে, টাকা আত্মসাৎ করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কাকা যদি কেউ এখন আপনাকেই প্রতিবেদন দেখে নাম্বার উঠায় ফোন দিয়ে বলে গরুটার ভিডিওটা আমাকে পাঠান, আপনি কিন্তু করে ভিডিও ঠিকই তাকে পাঠাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ওই যারা ওই ফুটেজ নিয়ে এরকম কাজ করতেছে তাদের থেকে অবশ্যই সাবধান হবেন।
সাবধান মানে কি, আমার কথা আছে গরু কেনার ইচ্ছা যদি থাকে আপনারা ভিডিও কলে দেখবেন যে গরুর মালিক আছে কিনা, গরুটা ওনার কিনা, দাম দর করবেন, কইরে যদি কাল বায়না দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ওনার কাছে সরাসরি বায়না
জি জি আচ্ছা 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 কাকা, সামনে তো কুরবানি চলে আসলো, আসন্ন কুরবানি উপলক্ষে সবাই কিন্তু একটু সারের দিকে ঝুঁকতেছে। তুলনামূলক আপনারা তো প্রতি সপ্তাহে কালেকশন করেন, বাজারটা কেমন?
বেটা সারের দিক দিয়ে সারের দিক দিয়ে আমরাও থাকি, আমরা যে খালি গাভী গরু বেচবো এখন আমার কাছে সারও থাকে, কিন্তু আমরা এই রাখবো সার, সমস্যা নাই।
জি জি আচ্ছা আচ্ছা, সকল কিছুই থাকে, কিন্তু এই গাভীতে কাকা এখন বাজার কেমন?
কিন্তু এখন গাভী গরু যে ভাই এখনকার বাজারে কিনবে তারা সত্য কথা গরু প্রতি বিশ ত্রিশ হাজার কমে কিনতে পারবে একদম।
আচ্ছা আচ্ছা, একদম বিশ ত্রিশ হাজার ছাড়ে পাবে।
মানে আমি যে চারটা গরু দেখালাম, আমি তো কইলাম না দশটা খামার দেখবি, দেখার পরে আমি গরুগুলির দাম কেরাম চাইছি আর গরুগুলি কি কোয়ালিটির।
আচ্ছা, সেরকম না হলে এরকম মুন্ডি এরকম দামে পাইতো না, আর ওই বিগ বডির দুধের গাভীগুলো পাইতো না।
হ্যাঁ জিন্দা গো না, এইসব মনে তিনের উপর দিয়ে কিনা লাগবে।
জি কাকা, ওইটাই কথা। তো আবার নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ কথা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাপ, ওয়ালাইকুম আসসালাম, সালাম।